বন্ধ করে দেয়া হলো new york সিটির ব্রুকলিনের ফ্লয়েড বেনেট ফিল্ডের শরণার্থী আশ্রয়কেন্দ্র। এরই মধ্যে ২,০০০ শরণার্থী ধারণ ক্ষমতার আশ্রয়কেন্দ্রটি ভেঙে দেওয়ার কাজ শুরু করেছেন শ্রমিকরা। New York City mayor Eric Adams Floyd Bennett ফিল্ডের পরিদর্শন শেষে জানিয়েছেন, চলতি বছরের জুনের মধ্যে আরও ১২টি আশ্রয়কেন্দ্র বন্ধ করা হবে। গত ২৭ সপ্তাহ ধরে একের পর এক শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলো বন্ধ করেছে কর্তৃপক্ষ। গৃহহীন হয়েছে এসব কেন্দ্রের ৭৮% শরণার্থী।
ব্রুকলিনের দক্ষিণ পূর্বাঞ্চলের ফ্লয়েড বেনেট ফিল্ডে অভিবাসন প্রত্যাশী পরিবারগুলোর জন্য নির্মিত অস্থায়ী এই আশ্রয়কেন্দ্রটি শনিবার বন্ধ করে দেন new york সিটির মেয়র এরিক অ্যাডামস। প্রত্যাশিত সময়ের অনেক আগেই বন্ধ হলো এই শরণার্থী কেন্দ্র। মেয়র জানান, এক বছরের বেশি সময় ধরে আশ্রয় কেন্দ্রটিতে ২,০০০ শরণার্থী পরিবারকে আশ্রয় দেওয়া হয়েছিল। পাশাপাশি চলতি বছরের জুনের মধ্যে আরও ১২টি শরণার্থী আশ্রয় কেন্দ্র বন্ধের ঘোষণা দেন অ্যাডামস। বন্ধ হতে যাওয়ার তালিকায় রয়েছে হল স্ট্রিটের মতো আশ্রয় কেন্দ্রগুলো। এসব কেন্দ্রে প্রায় ৩,৫০০ শরণার্থী অবস্থান করছেন। গৃহহীন এসব শরণার্থী আশ্রয়কেন্দ্র বন্ধের প্রতিবাদ জানাতে জড়ো হন সিটি হলের সামনে। এ সময় প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের গণবিতরণ কর্মসূচি থেকে অভিবাসন প্রত্যাশীদের সুরক্ষায় আইনি সহায়তা চান তাদের আইনজীবী। গত ডিসেম্বরে ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি বাস্তবায়নে একসঙ্গে কাজ করার ঘোষণা দেন একসময় নিজেকে ব্রুকলিনের বাইডেন দাবি করা Eric Adams. Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।